বেরাদারান ইসলাম আছেন, আল্লাহর পবিত্র কোরআন শরীফে আল্লাহ বললেন, কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। মহান রব্বুল আলামিন বেরাদারান ইসলাম আল্লাহ বললেন, হাবিব তুমি তোমার উম্মতগণকে জানিয়ে দাও, আমি আল্লাহ আমার তরফ থেকে তোমাদের তোমার উম্মতের উপরে কোনো দাবি দাওয়া নাই, তবে একটাই দাবি, সেটা নামাজ ও রোজার বিনিময়ে নয়। বলে রব্বুল আলামিন সে দাবিটা কি? তো আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, সেই দাবিটা হলো তোমার উম্মতেরা যাতে তোমার আহলে বাইতকে মোহাব্বত করে। ও মুসলমানেরা গো, আপনারা নিশ্চয় আহলে বাইতের মহব্বতকারীরা আছেন। আমি আপনাদেরকে পরিষ্কার করে দিতে চাই, বেশি সময় নিব না, ঝট করে শুধু একটু আপনাকে ইশারা করব। কালকে যেটা বলেছিলাম, আমার ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মি জানকে হারিয়ে দেবেন বলার পরে পরে আমি আপনাদের সুবহানাল্লাহ ওই দিকে চলে যাব। আমি আপনাদেরকে শোনাই, তবে আপনারা হ্যান্ডবিলে, আপনারা পোস্টারে, শুধু আপনারা বলে নয়, সারা জগতে যারাই মুসলমানের আগো ইমাম হাসান হুসাইনের জীবনীটা উল্লেখ করে, জীবনী হয়ে যায়। শেষ বেলাতে লোকেরা কথা বলে কি জানেন, ইমামে হুসাইনের বহু কিছু ঘটনা শুনলাম, কিন্তু ইমামে হাসানের শুনতে পেলাম না, ইমামে হাসানের নাম পেলাম না। ইমামে হাসান কি সুবহানাল্লাহ কতবার বিষ দিয়েছিল শুনতে পেলাম না, ইমামে হাসান কেমন করে শহীদ বরণ করলো জানতে পারলাম না। সেই সূত্রে ইমামে হাসানেরও কথা একটু আপনাদেরকে শহীদের কথা বলবো, তবে শোনেন, মনে রাখেন, জেনে রাখেন। আমি আপনাদেরকে জানাতে চাই, ওগো মুসলমান ভাই, কথাটা মনে রাখেন, বড় মহব্বতের কথা আপনাদেরকে শোনাবো। আমার ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার মা জননীর দিন কিন্তু গণনা করে যায়। আমার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, নূরের নবী বলেছিলেন, আমার আকা মুস্তফা বলেছিলেন, আমার ইন্তেকালের ছয় মাস পরে, আমার ইন্তেকালের ছয় মাস পরে আমার ফাতেমা ইন্তেকাল করবে। আমার ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু জানতে পেরে কাঁদছিলেন। রহমাতুল্লিল আলামিন বলেছিলেন, নাতি কাঁদিও না, ওগো আমার নাতি কান্দিও না। নাতিদেরকে সবুরের বার্তা দিয়েছিলেন। ইমামে আলী মাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার মা হঠাৎ করে যখন আমার নানার ইন্তেকালের কথাটা শুনে ক্রন্দন করছিলেন, আমার নানা আমার মায়ের দ্বিতীয় কানে বলেছিলেন, বেটি কাঁদিও না, আমার ছয় মাস পরে তুমি ইন্তেকাল করবে। সেদিন মা ফাতেমা আনন্দে হেসেছিল। মা ফাতেমাকে জিজ্ঞাসা করা হয়েছিল, মা ফাতেমাকে জিজ্ঞাসা করেছিলেন যিনি, নাম হলো তিনার উম্মুল মুমিনিন হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি বলেছিলেন যে আয়গো ফাতেমা, তুমি কান কাঁদলা কেন? বলে আমার আব্বা জান দুনিয়া থেকে চলে যাবে বলে কাঁদছিলাম। বলে কাঁদতে কাঁদতে হঠাৎ করে তুমি হাসলা কেন? বলে মা গো, জননী গো, এই জন্যে আমি হাসতে লাগলাম। বলে কেন? বলে এই জন্যেই আমি হাসছিলাম যে আমার আব্বা বললেন, বেটি আমার রক্তের সম্পর্কের লোক যারা আছে আমার পরে পরে তোমার স্থান আছে, আমি তোমার আব্বা জান জান্নাতে বসে অপেক্ষা করব, আমার বেটি ফাতেমা আসবে, বাপ বেটিতে একই সঙ্গে জান্নাতে খানা খাবো। আব্বা আমি আপনার কতদিন পরে যাব? বলে ছয় মাস পরে। কতদিন পরে বললেন? ছয় মাস। বলে আব্বা আমি যেদিন ইন্তেকাল করব সেদিন কি মাস হবে? নবী বললেন রমজান মাস। কি মাস বললেন? ভুলবেন না, মুখস্থ হয়ে যাবে। বললেন না, আমি যেদিন ইন্তেকাল করব আব্বা সেদিন কি মাস হবে? বলে রমজান মাস। বলে আব্বা রমজান মাসের কয় তারিখ হবে? তো বলে বেটি তিন তারিখ। ওই রমজানের ক তারিখ বললাম? তোমাকে বলছি, ক মাস পর ডাকছে। যখন কেউ জিজ্ঞাসা করবে নবীর ইন্তেকালের পরে কতদিন পরে মারা গেছে, তখন আপনি বলবেন থামেন ডাকছে। এই জীবনে শুনে না বলি তো সকালবেলা না হিয়াতনগরে হাটে বলবে কি যে হলো বুঝতেই পারলাম না। কিন্তু গল্প করলে বুঝবে কি করি? মানুষের মন একটা, মানুষের দিল একটা, কালব একটা। এক মনে যদি শুনে আমি আপনাকে বোঝাতে চাই, মনে কিছু নিয়েন না। আপনারা বহু বক্তার ওয়াজ শোনেন, আমি নিজেকে গৌরব করছি না, অহংকার করছি না, তবে আমি যেটা ওয়াজ করি সেটা স্টেজ থেকে নেমে যদি বলেন বইয়ে দেখবো তো দেখাবো ইনশাআল্লাহ। আমি চেষ্টা করি শ্রোতাদের প্রত্যেকটা ব্রেনে ভরে দেওয়ার। স্কুলে যেমন ক্লাস চলে ঠিক ওইভাবে জীবনী করার আমি চেষ্টা করি। তবে আমি চেষ্টা করলে হবে কি, আল্লাহ যেভাবে বলাবেন সেভাবেই বলতে হবে, আল্লাহ আপনাদেরকে যেইভাবে শোনাবেন ওইভাবেই শুনতে হবে। তবে তো এর মাঝে কিন্তু আপনাকে আমাকে পরিবর্তন হতে হবে। জীবনী শুনতে শুনতে যদি আপনি, কসম খোদার বললাম, মা ফাতেমার মহব্বতে, ইমামে হাসানের মহব্বতে, ইমামে হোসাইনের মহব্বতে, মাওলাই আলীর মহব্বতে, নবীর পরিবারের মহব্বতে, আলে রাসূলের মহব্বতে, আওলাদে রাসূলের মহব্বতে যদি চোখে এর এক ফোঁটা পানি ঝরে যায়, এটাই কিয়ামতের জান দিন জান্নাতের রাস্তা পরিষ্কার হতে পারে। ওই নিয়তে নূরের নবী মুস্তফার কাছে মা ফাতেমা আরজি করলেন, আব্বা গো, আমি যেদিন ইন্তেকাল করব, আপনার ইন্তেকালের কতদিন পর? ছয় মাস পর। কোন মাসে? রমজান মাসে। কয় তারিখ? না তো তিন তারিখ। আব্বা সাতটা যে বার আছে, শনি থেকে শুক্র, এই সাতটা বারের মধ্যে কোন বার ইন্তেকাল করব জানেন আপনারা? মা ফাতেমা কিবার ইন্তেকাল করেছে? কিতাবের পাবেন মঙ্গলবার। মানুষ আজকাল মোবাইলে জীবনী জালসা শুনে শুনে পাকার কথা, কি যাওয়ার কথা। তবে বাপজিরা আমার, ভাইরা, মা বোনেরা গো, নূরের নবীর কাছে মা ফাতেমা আরজি করে বললেন, আব্বা গো, আমি যেদিন ইন্তেকাল করব সময়টা কখন হবে, দিনে না রাতে? নূরের নবী বললেন, মাগরিবের পরে এশার আগে ইফতার করে নিবা, নামাজ পড়ে নিবা, নামাজ হবে, ইফতার হবে, তারপরে তাসবিহে ফাতেমা হবে, দোয়া দরুদ হবে, তারপর ঠিক আছে আব্বা। নবীর ইন্তেকাল হয়ে গেল। নবীর ইন্তেকালের সমাতে হাসান হুসাইন কাঁদতে লাগলেন, মা ফাতেমা কাঁদলেন। নবীর জীবনই নয় যে নবীর ইন্তেকালের ঘটনা বলবো, তবে একটু আপনাকে মার্ক দিয়ে যায়, একটু ইশারা করে যায় নবী কেমন হতে পারে। নবীকে কয়েকজন সাহাবা গোসল দিয়েছিলেন, তার মধ্যে একজন ছিলেন মাওলাই আলী।
মাওলাই আলী ব্যতীত যারা গোসল দিয়েছিলেন তাদেরকে নবী চোখে পট্টি বেঁধে নিতে বলেছিলেন, আর মাওলাই আলীকে বলেছিলেন তোমাকে চোখের পট্টি বাঁধতে হবে না। কারণ একটাই ছিল, নবী হযরতে আলীকে বলেছিলেন তোমার জিন্দেগির প্রথম গোসল নবী আমি তোমাকে দিলাম, আর আমার জিন্দেগির শেষ গোসল তুমি আমাকে দিবা। এটা এক নাম্বার কারণ। দুই নাম্বার কারণ ছিল, রহমাতাল লিল আলামিন বলেছিলেন জঙ্গে খাইবারের সময় নবী এক নবী পতাকা ধরে বলেছিলেন, আজকে আমি যার হাতে পতাকা উত্তোলন করে দিব তার হাত দ্বারা যুদ্ধ জয়লাভ করবে। সেই দিন সর্বপ্রথম মাওলাই আলী আমার কাছে এসেছিল, আর আমি সেদিন হযরতে আলীর চোখ দেখেছিলাম যে আলীর চোখ দুটো মিটমিট করছিল। নূরের নবী বলেছিলেন, আলী তোমার চোখে কি হয়েছে? বলে ইয়া রাসূলুল্লাহ জয় বাংলা হয়েছে, যাকে আপনি আমি চলতি ভাষায় বলি চোখ উঠেছে। বলি না কি বলি? চোখ কি উঠে উঠে যায়? এইটা ভাষা। চোখ উঠাছে বললে বুঝি নেবে যে লাল হবে, লেটি কাটবে, মানুষ বুঝে নেয়। বেরাদারানে ইসলাম, নবী বলেছিলেন আলী তুমি চোখ খোলো, আজকে আমাকে গোসল দেওয়ার জন্য তোমাকে চোখের পট্টি বাঁধতে হবে না, সেদিন তোমার চোখে আমার থুতু মুবারক লাগিয়ে দিয়েছিলাম, আহা, এই জন্যে তোমার চোখে পট্টি দিতে হবে না। হযরতে মাওলাই আলী বলেছিলেন, আমি নূরের নবীকে গোসল দিতে গিয়ে দেখেছিলাম নবীর ডান সাইডটা গোসল দিলাম তো নবী আমার নিজে নিজেই বাম সাইড হয়ে গেলেন। আহা, হাসান হোসেনের জীবনী করবেন, পাঁচটা নাম বেশি খেলবে, একটা নবী পাক ওনাকে লাগবেই, দুই নাম্বার মাওলাই আলী, তিন নাম্বার মা ফাতেমা, চারে হাসান, পাঁচে হুসাইন। একে আবার কেউ বলে পাক পাঞ্জাতনের জীবনী। আমি আপনাদেরকে জানাতে চাই, মাওলাই আলী বললেন ডান দিক গোসল দেওয়া হলো, নবী নিজে নিজে বাম সাইড হয়ে গেলেন। সামনের দিক গোসল দেওয়া হলো তো নূরের নবী নিজে নিজেই উভুর হয়ে গেলেন। পিছন দিক গোসল দেওয়া হলো তো নবী আমার সিধা হয়ে গেলেন। আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণ গোসল কমপ্লিট।
তবে হযরত আলী বললেন, চোখের কোনায় দুই ফোঁটা পানি বেঁচে গেল। চিন্তা করলাম কাপড় দিয়ে পানি যদি তুলে লাই কাপড় পুড়ে যাবে, তুলো দিয়ে যদি নিয়ে নেয় তো তুলো পুড়ে যাবে। কারণ নবী পূর্বেই বলেছে আমি নূরের নবী, আমি যখন ইন্তেকাল হব আসলে নূরের নবী নূর হয়ে যাব। সুতরাং একটা কাজ করবে, কি কাজ? চোখে পট্টি বেঁধে নিবে, তোমাদের চোখগুলো পুড়ে ছাই হবে। হযরত আলীর চোখ পুড়ে ছাই এই জন্যই হবে না যে আমি লবে দেহান মোবারক লাগিয়ে দিয়েছি। হযরত আলী বললেন, চিন্তা করে সাহাবা ইকরামদের সঙ্গে আমি মাসওয়ারা করলাম, আলোচনা করলাম আর বললাম, শোনো, নূরের নবীর এই জায়গাতে তুলো কাপড় লাগাবো না, বরঞ্চ আমি আলী আমার নূরের নবীর ডান চোখে বিসমিল্লাহ বলে এক ফোঁটা পানি পান করে নিব। হযরত আলী বললেন, ডান চোখের কোনায় বিসমিল্লাহ বলে মুখ লাগিয়ে এক ফোঁটা পানি পান করলাম আর আসমানকে তাকিয়ে বললাম, আসমান তুমি সাক্ষী থাকো। তো সঙ্গে সঙ্গে সাতক আসমান ঝকঝক করে দেখতে পেলাম। বাম চোখের এক ফোঁটা পানি পান করলাম, তো জমিনের দিকে তাকালাম। হযরতে মাওলা আলী বললেন, আমি সাতটাক জমিন ঝকঝক করে দেখতে পেলাম। আমি আপনাদেরকে জানাতে চাই, যেই নবী মোস্তফার দুই চোখ মোবারকের দুই পানি ফোঁটা মোবারক পান করলে সাতটাক আসমান জমিন দেখা যায়, একবার নিজে চোখ ভাগ করে নেন যে ওই নবী মোস্তফার বডির পাওয়ার কত হয়। সেই নবীর ইন্তেকাল কখনো এলে আপনাকে জানাবো যে দুনিয়ার মানুষ মারা গেলে ভাল জান্নাতি লোকের রুহু যায় ইল্লিনে, জাহান্নামী লোকের রুহু যায় সিজ্জিনে। তো নবী রুহুটা কোথায় গেছিল জানা আছে? হ্যাঁ, বুঝে বুঝে জানা আছে আমাদের? বলেন বলেন, নবীর রুহু না বলেন, কে কি বলছেন? সব কাটবো, কেটে দেখাবো, দেখাই পালাবো।
এই হচ্ছে কথা। বেরাদারান ইসলাম, সমস্ত জায়গা ঘোরার পরে কোন জায়গায় যখন নিতে রাজি হলো না, জান্নাত বলল যে আমি অত পবিত্র নয় যত পবিত্র আমার নবীর রুহ মোবারক। আর সে আজিম বলল, আর বলল আমি অত পবিত্র নয় যত পবিত্র আমার নবী রুহ মোবারক। প্রত্যেকটি জায়গা বলল যে আমরা নকল, আসল হলো নূরের নবী। আল্লাহর নূরে নবী তৈরি, নবীর নূরে সারা জগৎ তৈরি, সবকিছু তৈরি। সুতরাং এই রুহু যদি রাখার একটাই জায়গা হয়, সেই জায়গাটা হলো রহমাতাল্লিল আলামিনের বডি। তাহলে যে জায়গা থেকে রুহু এনেছো ওই জায়গাতে পারলে সেট করোগা, আল্লাহর হুকুম না হলে কেউ নিবে না। এই জন্যে পুনরায় নবীর দেহতে রুহু দেওয়া হয় খানিকের জন্য, বাস চোখের পলক নামাতে উঠাতে যত দেরি, এর মাঝেই আল্লাহ পাক পুনরায় নবী রুহুকে নবীর বডিতে। এই জন্যে নবীকে বলা হয় হায়াতুন নবী, জিন্দা নবী। আর এইখানে ওয়াহাবি দেওবন্দি ইয়ার ভাগি বুঝতে পারে না, নিয়ে বলেছি না আমাদের মিথুনই ছিল, তবে উনার ওপরে কোরআন শরীফ নাজিল হয়েছিল। তখন বলছে যদি তাই হয় তো তোর ওপর একখান বর্ণ পরিচয় নাজিল হোক। হ্যাঁ, ও বাপজিরা, ভাইরা আমার, মা বোনেরা গো, আমার রহমাত তাল্লিল আলামিন বিদায় নিলেন, ইমাম হাসান হোসেন হাজির। আহা হা হাই না বিজের ইন্তেরে কালে কান্দাইলেন কোহলে রে আমার নূর নবীর ইনতে কালে। হাই নবীজির ইনতেরে কালে কান্দাইলেন কলে রে আমার নূরের নবীর ইনতে কালে। সাহাবারা কান্দিয়া সকলে কাপড় ভিজায় চোখের জলে, নূর নবীর ইন্তেকালে। ইমাম হাসান হুসাইন দুই ভাই কান্দিয়া বলে, নানা কোথায় গেলে গো আমার, নানা চলে গেল। হযরত বেলাল কান্দিয়া বলে, নবীর পদ তলে গয়া আমার নবীর কদম তলে, কোথায় গেলে পাবো গো নূর নবীকে? বেলাল কান্দিয়া বলে মোর নবী চলে গেল। কারে দেখে দিব গো আজান, পারব না আর দিতে গো আজান, আজান ভুলে গেল। হযরত বেলাল বললেন কান্দিয়া, জগৎ শুনো, আজান আমি নাহি গো ভুলে, নূর নবীর মহব্বতের কারণ। আজান যখন দিতাম গো আমি, নবী সামনে থাকতেন গো বসে, আর কেমনে আজান দিব। আল্লাহুম্মা মাওলানা ওয়ালা আলে সাইয়্যিদনা।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেরাদার, আমার আকা মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমাকে বলেছিলেন, বেটি আমার ছয় মাস পর ইন্তেকাল। খুব সংক্ষিপ্ত আকারে শোনেন, মা ফাতেমার ছয় মাস পূর্ণ হয়ে গেল। আগে পিছে বহু ঘটনা রেখে দিলাম। মা ফাতেমা তার আগে বাড়িঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছেন। ইমামে হাসান হুসেন দেখছেন, বললেন, মা গো, এত সুন্দর করে বাড়িঘর কোনোদিন পরিষ্কার করা দেখিনি। বললে, বেটা আজকে আছি, কালকে আমি দুনিয়া থেকে চলে যাব। কয়েকদিন থেকে মা বাড়িঘরকে পরিষ্কার পরিচ্ছন্ন করছেন, কয়েকদিন থেকে মা বাড়িঘরের সেবা করছেন, ছেলে মেয়েদের জামা কাপড়গুলো পরিষ্কার করছেন। ইতি অবস্থায় মুসলমানের আগো ইমামে হাসান হুসেন বললেন, মা গো, আমার নানা যে সময়টা দিয়েছিল সে সময়টা কি পূর্ণ হয়ে গেল? হ্যাঁ বেটা হুসাইন, তোমার নানা যে কথাটা বলেছিলেন আমার ছয় মাস পরে ইন্তেকাল করবে, আজকে ছয় মাস পূর্ণ হবে, কালকে আমি দুনিয়া থেকে চলে যাব। ও মুসলমান, হযরতে খাতুনে জান্নাত তিনি বলতেছেন, বাড়িতে বসে আছি, আমার স্বামী হযরতে মাওলাই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে এলেন। বাড়ি ঘরকে দেখে বলতে লাগলেন, বিবি ফাতেমা, মনে হচ্ছে জানো এত সুন্দর করে বাড়িঘর সাজিয়েছ, মনে হচ্ছে কালকে ঈদের দিন হবে নাকি? বলল, হুজুর কালকে ঈদের দিন হবে না, বরঞ্চ আপনার বিবির কালকে বিদায়ের দিন হবে। হুজুর কালকে ঈদের দিন হবে না, বরঞ্চ কালকে বিদায়ের দিন হবে। ও বেরাদার, হযরতে মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে মাওলাই আলী বললেন, বিবি গো, সময় কি হয়ে গেল? আমার নবী ছয় মাস পরে বলেছিলেন, ছয় মাস কি কমপ্লিট হলো? বললে, হ্যাঁ হুজুর। স্বামী গো, আপনার সঙ্গে আমার বিয়ে হয়েছিল সেদিন থেকে আজ অবধি আপনার কাছে কিছু চাইনি, আজকে একটা জিনিস চাইবো, সেটা দিতে হবে। কি চাইবা বিবি চাও? বললে, আপনার কাছে টাকা পয়সা চাইবো না, জমি জায়গা চাইবো না, অট্টালিকা বিল্ডিং চাইবো না, শুধু একটা জিনিস চাইবো। কি চাইবা? বলে, হুজুর আমি যেটা চাইব সেটা হলো আমি ইন্তেকাল করব, আপনি আবার বিয়ে করবেন। আর আপনি বিয়ে করাতে আমার হাসান হোসাইনের সতলা মা ঘরে আসবে। আমার বাচ্চারা একদিন দুদিন তিন দিন ধরে না খেয়ে থাকতো, আমি তাদের মা বুকে ভরে নিয়ে কোরআন শরীফ শুনিয়ে তাদেরকে ঘুম পাড়িয়ে দিতাম। ওগো হুজুর, সতের মায়ের কাছে খাবার চাইবে, মা হয়তো বিরক্ত হবে, আর মা বিরক্ত হয়ে হয়তো আপনাকে বলবে আপনি তাদের স্বামী। আর আপনার কথা শুনে জননী, আপনি বিবির কথা শুনে আমার হাসান হোসেনকে মারিয়ে না, জোরে বলুন। আমার হাসান হোসেনকে আঘাত করিয়ে না, আমার হাসান হোসেনকে যদি আপনি মারেন, আমার হাসান হোসেন মা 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 গো বলে কাঁদবে। আর আমার বাচ্চারা যদি মা মা বলে কাঁদে, আমি জান্নাতুল বাকিতে স্থির থাকতে পারবো না। এটাই আপনার হাতে ধরে বলছে হুজুর। হযরত মাওলাই আলী বললেন, বিবি গো, কথা তোমার শুনলাম, আমি জীবনে কোনোদিন ইমাম হাসান হোসেনকে আঘাত করব না, ইমাম হাসান হোসেনকে না পড়িয়ে পড়ব না, না খাইয়ে খাবো না। বললে হুজুর আপনার কি মনে পড়ে জননী, আমি বেঁচে আছি, আপনি আম্বাজ শহর লড়াই করতে গেছেন। যারা বিশাল সিন্ধু পড়েছেন, যারা মসিয়া করেন তারা বেশি বুঝবেন। বলে হুজুর আপনি, আমি বেঁচে আছি, আপনি আম্বাজ শহর লড়াই করতে গেছিলেন। হানিফা বলে একটা মহিলা ছিল, সেই মহিলার এলান ছিল আমাকে লড়াই করে যে পরাজয় করে দিতে পারবে তাকে আমি বিয়ে করব। আপনি মাওলাই আলী হারা পালোয়ান নয়, কোথাও হারেন না, কিন্তু আম্বাজ শহরের হানিফার কাছে বারবার হেরে গেছেন। আপনি বাড়ি এসেছেন, আমাকে বলেছিলেন ফাতেমা হেরে গেলাম, আমি কোথাও হারি না কিন্তু হেরে গেলাম। হুজুর গো, আপনার হারার একটা কারণ, আপনার হারা একটা কারণ, আমি ফাতেমা বেঁচে আছি, আমি যখন ইন্তেকাল করে যাব অবশ্যই আপনি লড়াই করতে যাবেন, প্রথমবারে হানিফাকে হারিয়ে দিবেন, আর হারিয়ে দিয়ে আপনি জয়লাভ করবে।
বেরাদার, মা ফাতেমা বললেন, এটাই আপনার কাছে চাইলাম, আর আর একটা জিনিস চাইব। কি চাইবা বলো? বললে, হুজুর আমি নিজের গোসল নিজে করব ফাতেমা, তবে দুনিয়ার প্রথা অনুযায়ী আপনি আপনার হাতে আমাকে গোসলটা দিয়েন। জোরে বলেন। হযরতে খাতুনে জান্নাত মা ফাতেমা তু জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হুজুর আমি আপনার হাতে ধরে বলছি, আমি ফাতেমা, আমি ফাতেমা, আমার অঙ্গ প্রত্যঙ্গ আপনি ছাড়া কেহ দেখেনি জননী। জোরে বলুন। হুজুর আপনি আপনার পবিত্র হাতে পবিত্রতা বিবিকে গোসল দিয়ে দিয়েন। হযরতে আলী বললেন, হযরতে মাওলাই আলী বললেন, ওগো ফাতেমা, আমার রহমাতাল লিল আলামিন বলেছেন, কারো যদি বিবি মারা যায় স্বামী তাকে গোসল দিতে পায় না। কথাটা সত্য। কেউ যদি কারো বিবি মারা যায় স্বামী